কল্পনা করুন, আপনি একটি গভীর সমুদ্রের ধারে হাঁটছেন। হঠাৎ দেখলেন এক ভয়ঙ্কর অদ্ভুতদর্শী প্রাণী নড়ছে। বড়সড় দাঁত, মাথার সামনে আলো জ্বলছে আর ঘিনঘিনে কালো রঙের চামড়া। এটি আর কিছুই নয়, এটি হলো angler fish. কিন্তু এটি এখানে কি করে এলো? গভীর সমুদ্রে থাকা দু হাজার মিটার নিচে এই প্রাণীটা হঠাৎ উপকূলে চলে আসছে কেন? এটি কি কোনো বৈজ্ঞানিক কারণ, নাকি প্রকৃতি আমাদের জন্য ভয়ঙ্কর কোনো সংকেত পাঠাচ্ছে? নভেম্বর দু হাজার একুশ, ক্যালিফোর্নিয়ার নিউপোর্ট বিচ। এক ব্যক্তি সমুদ্রের ধারে হাঁটছিলেন। হঠাৎ বালুর উপরে দেখতে পেলেন এক অদ্ভুত দর্শন মাছ। প্রথমে কেউ বুঝতে পারেনি এটি কি, কিন্তু যখন বিজ্ঞানীরা পরীক্ষা করলেন তখন সবাই হতবাক, কারণ এটি ছিল প্যাসিফিক ফুটবল Fish, angler ফিশের এক বিরল প্রজাতি। এটি সাধারণত সমুদ্রের দু হাজার মিটার গভীরে থাকে। সেখানে এত চাপ ও অন্ধকার থাকে যে মানুষ কখনোই সেটাকে দেখতে পায় না। কিন্তু এই মাছ উপকূলে এলো কেন? এটা কি কোনো সাধারণ ঘটনা নাকি কিছু ঘটতে চলেছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমরা আরও অবাক হব। আপনি কি জানেন angler fish এমন একটি প্রাণী যেটা নিজের আলো ব্যবহার করে শিকার করে? এদের মাথার সামনে থাকা আলো হলো শিকার ধরার প্রধান অস্ত্র। এই আলো দেখে ছোট ছোট মাছেরা ভাবে হয়তো এটি কোনো নিরাপদ স্থান, কিন্তু ঠিক তখনই বিস্ফোরণের মতো মুখ খুলে শিকারকে পুরো গিলে ফেলে angler fish. এতদিন এই ভয়ঙ্কর মাছ শুধু সমুদ্রের গভীরেই ছিল, কিন্তু হঠাৎ করেই এটি উপরে চলে আসছে কেন? এর পিছনের রহস্য কি? বিজ্ঞানীরা এই ঘটনার কারণ খুঁজে বের করার চেষ্টা করছেন, কিন্তু এখনো পর্যন্ত কিছু সম্ভাব্য কারণ পাওয়া যাচ্ছে না। তবে গবেষণায় দেখা গেছে সমুদ্রের তাপমাত্রা প্রতিনিয়ত বেড়ে চলেছে। অনেক গভীর সমুদ্রের প্রাণী নিজেদের স্বাভাবিক আবাস ছেড়ে নতুন জায়গা খুঁজতে বাধ্য হচ্ছে। হয়তো angler ফিশও এই পরিবর্তনের শিকার। দুই হলো ভূমিকম্প ও সমুদ্র তলের পরিবর্তন। বিজ্ঞানীরা ধারণা করছেন সমুদ্রের নিচে হয়তো বড় ধরনের ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটছে, যার ফলে গভীর সমুদ্রের প্রাণীরা বাধ্য হয়ে উপরে উঠে চলে আসছে। কিন্তু যদি তাই হয় তাহলে ভবিষ্যতে আরও কি কি প্রাণী আমরা দেখতে পাবো? এমন কিছু ঘটনা অতীতেও ঘটেছে যার পরেই বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয় এসেছে। দু হাজার চার সালের সুনামির আগেও অদ্ভুত সব সামুদ্রিক প্রাণী উপকূলে উঠে এসেছিল। তাহলে কি angler ফিশের এই উপস্থিতি ভবিষ্যতের জন্য কোনো সতর্কবার্তা? এটি কি নতুন কোনো সুনামির সংকেত? বিজ্ঞানীরা মনে করছেন এই ঘটনা চলতে থাকলে কিছু ভয়ঙ্কর পরিবর্তন ঘটতে পারে। গভীর সমুদ্রের প্রাণীরা যদি উপরে চলে আসে তাহলে খাদ্যচক্র ভেঙে পড়বে, সমুদ্রের প্রাণীদের অস্তিত্ব ঝুঁকিতে পড়বে। মানুষও কি এই বিপদের সম্মুখীন হতে পারে? এমন অনেক প্রাণী আছে যা এখনও অজানা। যদি তারা একে একে উপকূলে আসে তাহলে মানুষ কি তাদের শিকার হতে পারে? অতীতে প্রাকৃতিক দুর্যোগের আগে এমন ঘটনা ঘটেছে, তাহলে কি এই ঘটনা আমাদের জন্য একটি সতর্ক বার্তা?
তাহলে আমাদের কি করণীয়? বিজ্ঞানীদের গবেষণায় সহায়তা করতে হবে, সমুদ্রের পরিবেশের পরিবর্তনের উপর নজর রাখতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে। আপনার কি মনে হয়, angler ফিশের এই রহস্যময় উপস্থিতি কি ভবিষ্যতের জন্য কোনো বিপদ নিয়ে আসছে? কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।